শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে খুব সকালে ঘুম থেকে উঠেছি, আর ব্যালকনিতে হচ্ছে শুকনো কাপড়গুলো ছিল সেগুলো হচ্ছে আলনায় ভাঁজ করে রেখে দিয়েছি। আরও কিছু হচ্ছে সকালের কাজগুলো ছিল সেগুলো হচ্ছে করলাম। আর সকাল থেকে খুব রৌদ্রটা করছে আর তেমনি গরমটাও লাগছে। আজকে একটু তাড়া আছে, ওই জন্য হচ্ছে খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি। কারণ হচ্ছে ভোট আছে আজকে, ওই জন্য হচ্ছে ভোটটা দিতে যাব, ওই জন্য খুব সকালে উঠেছি। এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব, আবার রান্না করার আছে। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রেখেছি আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম, জানলাটা খুলে দিয়েছি। এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো। তো বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। ওর বাবা আবার খুব সকালে গেছে ভোট দিতে, আর ফোন করছে যে তাড়াতাড়ি চলে আসো, খুব লাইন আছে, মানে খুব লম্বা লাইন আছে। আমি ওর বাবাকে ফোন করে বললাম যে রান্না করে তারপরে ভোটটা দিতে যাব, কারণ হচ্ছে এখন তো ভোটটা দিতেও পারবো না, কারণ হচ্ছে লাইন যদি লম্বা থাকে তাহলে তো আমাকেই আবার লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, আবার তো এসে রান্নাটা করতে হবে, তখন রান্না করার ইচ্ছে হবে না। ওই জন্য হচ্ছে রান্নাটা করব, তারপরে ছেলে আর আমি আবার ভোট দিতে যাব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব, বেগুন ভাজা করব আর হচ্ছে মটর ডাল করব আর টমেটো সিদ্ধ করব, তো আর এইসবই করব আজকে। আর ফ্রিজে হচ্ছে সয়াবিনের তরকারি আছে, ওটা হচ্ছে খাওয়ার টাইমে ফ্রিজ থেকে বের করব আর একটু গরম করে নিব। তো যাই হোক, ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে ভোট আছে আজকে, তো ভোট দিতে যাব। তো তাড়াতাড়ি উঠে হচ্ছে সকালে সব বাসি কাজ করে নিয়েছি। তো অনেক তো লাইন হয়, এত রৌদ্রের মধ্যে লাইনে দাঁড়িয়ে থাকবো, তারপরে এসে রান্না করব, তখন আর রান্না করার ইচ্ছে করবে না, খুব গরম লাগবে। তো ওই জন্য কিছু রান্না হচ্ছে করব, করে হচ্ছে ভোটটা দিতে যাব। তো এসে আবার তারপরে বাকি রান্নাগুলো করব। তো যাই হোক, তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর দুধ তো বসালাম গরম করার জন্য, ছেলে খাবে। আর আজকে রান্না করবো ছোলার ডাল রান্না করব, আর টমেটো সিদ্ধ করব, আর বেগুন ভাজা করব। তোর বাবা হচ্ছে ভোট দিতে গেছে, ওইদিকে যদি বাজার খোলা থাকে তাহলে কিছু সবজি নিয়ে আসবে, মানে শাক আনতে বলেছি, যদি পাই তাহলে শাকটা নিয়ে আসবে। ওর বাবা তাড়াতাড়ি চলে গেছে ভোট দিতে, আর আমি আর ছেলে হচ্ছে পরে যাব, রান্নাটা করব, তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে যাবো ভোট দিতে। তো যাই হোক, আর এই যে দুধ বসিয়ে দিয়েছে গরম করার জন্য, আর এদিকে হচ্ছে ভাতটা বসালাম, আর মটর ডালটা নিয়েছি, ধোয়া হয়নি, টমেটো আর হচ্ছে বেগুন, তিনটে বেগুন তো ভাজা করব। আর ফ্রিজে হচ্ছে তরকারি আছে, নিরামিষ তরকারি, সয়াবিন রান্না করেছিলাম, তো সয়াবিন আলু তরকারি আছে, তো ওটাই দিয়ে হয়ে যাবে। শাক নিয়ে আসলে পরে শাকটা করবো, নাহলে এইসব দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ডালটাকে সিদ্ধ করে নেবো, তারপর হচ্ছে বেগুন ভাজাটা করবো আর টমেটো সিদ্ধটা করবো। ঠিক আছে, ডালের মধ্যে কিছু দিলাম না। ভাতটা বলক উঠে গেছিলো, ঢাকনাটা নামালাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, তাকে বেগুনটা ভাজবো। তেল নাই, তেল হলুদ দিল, বেগুনটা লাগাবো।
ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, লবণ দিলাম। বেগুন ভাজাটা হয়ে গেছে, বের করলাম। তেল দিয়ে দিলাম, কালো জিরা দিলাম, কাঁচা লঙ্কা লাগালাম, টমেটো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জল দিলাম। হয়ে গেছে এটা, তো গ্যাসটা কমালাম, থালার মধ্যেই রাখবো। কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, ডালটা ফোড়নে দিই, তেল দিই, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম, টমেটোটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। আর এদিকে হচ্ছে রুটি করব।
চালের আটাটা হচ্ছে জল দিয়ে গুলে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে হচ্ছে রেডি হচ্ছে, এখন হচ্ছে আমি হাত মুখ ধোবো আর আমিও রেডি হবো। ওর বাবা বারবার করে ফোন করছে, চলে আসো চলে আসো তাড়াতাড়ি। তো যাই হোক, এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আর এই রান্নাগুলো হয়ে গেছে, বেগুন ভাজা হয়েছে, চালের রুটি করলাম, ডাল আছে, টমেটো সিদ্ধ, আর এটা তো ভাত আছে। তো এখন হচ্ছে রেডি হবো, আর ছেলে তো রেডি হচ্ছে। তো যাই হোক, ওখানে ভিডিও করতে দিবে কি না জানি না, কারণ ওখানে তো সব পুলিশ থাকবে। চেষ্টা করবো যদি একটু যদি দেখাতে পারি কত বড় লাইন আছে আর আমি কত পিছনে দাঁড়িয়ে আছি, সেটাই যদি পারি তাহলে একটু দেখাবো। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হবো, খাবারগুলো ঢাকা দিয়ে দিব। কি গরম। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। যাচ্ছি, ছেলে আর আমি যাচ্ছি, ছেলের সামনে আছে। এদিকে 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 এদিকে, জানিস না? হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে আছে, আর এত রৌদ্র পড়ছে, ছাতাটা ফুটালাম। আমার ভোট দেওয়া হয়ে গেছে, ছেলের জন্য দাঁড়িয়ে আছে, ছেলে লাইনে আছে। আর খুব রৌদ্র পড়ছে, রৌদ্রের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে।
জুতাগুলো সেদিন লাল।
তো ভোট দেওয়া হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে। এই যে তো আকাশটা মেঘ করে আছে, মেঘটাও ডাকছে, বৃষ্টিও হবে। তো অনেক বড় লাইন আছে, এবার যদি বৃষ্টি হয় তাতে কি মুশকিল হয়ে যাবে ভোট দিতে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যে পড়ছে মনে হয় না, বৃষ্টি পড়ছে। যাই হোক, ঠিক আছে, ঘরে চলে আসলাম, আর জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন হচ্ছে ছেলেকে খেতে দেবো, আর আমার জন্য হচ্ছে চা করবো। বৃষ্টিও আসছে, আর এখনও তো ভোট দিতে অনেক লোক দাঁড়িয়েছিল লাইনে, বৃষ্টি পড়ছে।
আর ওর বাবা হচ্ছে বাজার থেকে হচ্ছে পুঁই শাক নিয়ে এসছে আর ঝিঙ্গা নিয়ে আসছে। যদি রান্নাটা না করে যেতাম তাহলে এসে রান্না করার ইচ্ছা করতো না, কারণ অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আবার ঘরে এসে রান্না করার ইচ্ছে করতো না। তো এখন হচ্ছে চা খাবো আমি, আর ছেলেকে হচ্ছে রুটি খেতে দেবো। তো চাটা করা হয়নি, চাটা করবো। এই যে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য খাবার বাড়লাম, ছেলেকে খেতে দেবো। ঠিক আছে, চাটা খেয়ে নেবো, আবার হচ্ছে স্নান করবো। রাখছি, পরে কথা বলছি। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়লাম, আর আমার জন্য আর ছেলের জন্য বেড়েছি। ওর বাবা হচ্ছে ভাত খেয়ে নিয়েছে। তো আর ছেলে যে বসে আছে। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। আর ফ্যানটা চালাবো, ফ্যানটা বন্ধ করা আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে। এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর ছেলে হচ্ছে পপকর্ন খাবে, তো পপকর্নটা করে দেবো। এই যে এটা করবো, তো প্রেশারেই করবো। আর এই যে বাসন আছে, তো বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে করবো। আর আমার জন্য চা করবো। তো ঠিক আছে, একটু তেল দেবো, তেল না দিলেও হয়, একটু তেল দিলাম। প্রেশারটা ঢাকনা লাগিয়ে দিলাম, গাড়াটা খুলে দিয়েছি আর সিটিটাও খুলে দিলাম, লাগিয়ে দিয়েছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি। হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। করলাম, তো চা করা হয়ে গেছে। এই যে, আর এই পপকর্নটা করা হয়ে গেছে। অল্প হচ্ছে ময়দাটা মাখা আছে, ভাবছি লুচি করব। আগে চাটা খেয়ে নেবো, তারপরে ভাববো যে কী বানাবো, লুচি করবো না রুটি করবো। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রে খাবারটা বানালাম, লুচি করলাম।
তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।